আমি আজকে লাইভ আসার কারণটা অ্যাকচুয়ালি কালকে আমি যে অ্যাকচুয়ালি রাস্তার ভিতরে লাইভটা করেছিলাম যেহেতু জিনিসটা আমার কাছে এক্সট্রিমলি আনইউজুয়াল মনে হয়েছিল যে গুম খুন এবং বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে যে ছাত্র জনতা যে ছাত্র জনতা যে দেড় হাজারের উপরে জীবন দিয়েছে সেই একই জিনিস যে আমাদের সেনাবাহিনীর সেনাবাহিনী না অফিসার দুজন ছিল নৌবাহিনীর সৈনিকরা ছিল আর্মির টোটাল ছয়জন দুজন অফিসার চারজন আদার সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা তুলে নিয়ে গিয়েছিল পরবর্তীতে প্রথমে আমি শুনেছেন টোয়েন্টি ফোর আওয়ার্স বাট ইট ওয়াজ ক্লোজ টু টোয়েন্টি ফোর আওয়ার্স তাদেরকে তুলে নিয়ে গেছে এটা কোনোভাবেই অ্যাকসেপ্টেড না ইভেন দশ তারিখে যে যে সমস্ত আওয়ামী দোসররা তারা ঘোষণা করেছিল যে তারা ওই জিরো পয়েন্টে আসবে স্টিল তাদেরকে ধরে নিয়ে গিয়ে গুম করে রাখা বা চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা পরে আদালতে আই সাপোর্টেড সাপোর্ট সাপোর্টেড যেটা হচ্ছে রুল অফ ল একটা দেশের জন্য খুব ইম্পর্টেন্ট যে রুল অফ ল এই নেসের জন্যই কিন্তু এই ছাত্র জনতা আন্দোলনটা করেছে কারণ কি যে দেশে এমন একটা আইন ছিল শুধু আওয়ামী লীগ করলেই সাতক্ষণ মাপ আর বাকি যারা আছে তাদের কোনো কিছু মাপ নাই সো আইন সবার জন্য সমান এই জিনিসটা আমাদের এনশোর করতে হবে এবং আমি যেটা আমি দেখলাম সেটা হচ্ছে উপদেষ্টা সিলেকশন থেকে শুরু করে সব কিছুর মধ্যেই একটা স্বজন একজন বলতেছে এই যে এখন যে কি বলে যাদেরকে উপদেষ্টা নিয়োগ করা হচ্ছে আচ্ছা ওর ভাই ছিল কি বলে বিএনপির ইয়া স্ট্রংলি কন্ডেম করে আবার আরেক পার্টি বলতেছে যে সে তো শিবির করত মোট কথা হচ্ছে এখানে আমি জাস্ট খালি একটা কনফ্লিক্ট সিচুয়েশনটা বোঝানোর চেষ্টা করতেছি যে আমাদের এইমটা থাকবে হচ্ছে একটা নিউট্রাল লোককে নেওয়া এবং এটা এ এর পক্ষে এ এর পক্ষে না গিয়ে আমরা এমন একটা নিউট্রাল পার্সনকে কেন আমরা নিতে পারতেছি না আমি এর আগে বলেছিলাম যে যখন জেনারেল জাহাঙ্গীরকে যখন হোম অ্যাডভাইজার যখন করা হয় তখন যে তখন আমরা সবাই বলেছি যে উনি হচ্ছে উনি ছিল পঁচিশে ফেব্রুয়ারির যে মানে বিডিয়ার কার্নেজের যে সিচুয়েশনটা হয়েছিল ওইটার যে ইনভেস্টিগেশন হয়েছিল এটার উনি প্রধান ছিলেন আর্মির যে ইয়াটা এবং এটার মধ্যে উনি শেখ হাসিনা কথা মতো মেনিপুলেশন ডোন্ট বিলিভ হিম বাট বিএনপির লোকজন তাকে নিয়ে খুশি যে উনি বিএনপি মাইন্ডের লোক এই জিনিসগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে কিন্তু এইটাই আমরা জাতি হিসেবে এই জন্যই ব্যর্থ কারণ আমাদের একটা ছোটো দেশ এত লোকজন কেউ না কেউ কারো কোনোভাবে আত্মীয় হয় কিন্তু আত্মীয় না হয়ে আমি মনে করি যে আমি যদি জাস্টিস সিস্টেমটা স্ট্রংভাবে অ্যাপ্লাই করতে পারি এটার জন্য মানে কেউ এক পার্টি আমার দিকে নাকুশ হবে এক পার্টি আমার দিকে নাকস হবে না এটা নিয়ে আমার আমাদের চিন্তা করার কোনো দরকারই নাই আমি আমার নিজের উদাহরণ দিতে পারি আমি যখন প্যারাকমান্ডো ব্যাটলিয়ানের প্রথম অধিনায়ক হিসেবে গেলাম আমি যেহেতু গোয়েন্দা সংস্থার চাকরি করেছি আমি সবসময় আমার চোখ কান খোলা রাখতাম সো অংশগ্রহণ করার পনেরো দিনের মধ্যে আমার কাছে নিউজ আসলো যে আমার কোর্সমেট আমার কোর্সমেট হচ্ছে আমার আর্মি কমান্ডো কোর্সমেট কোর্সমেট ইজ এ সার্জেন্ট সে একটা অনিয়ম করতেছে আমি এত ডিটেলস বলবো না এই জন্যই কারণ সে পানিশমেন্টটা খেয়েছে এবং খাওয়ার পরে সে সহি রাস্তায় এসেছে এবং সে এখনো সহি আছে এবং এখনো আমার সাথে তার যোগাযোগ আছে বাট আমি তাকে পানিশমেন্ট দিয়েছি সো যখন তাকে এই অনিয়মটার জন্য ধরা হলো সাথে সাথে এসিসি সিক্স এর যারা ফ্রেন্ড ছিল আমাদের সাথে ক্লোজ ছিল যারা আর অধিনায়কের সাথে একটু একটু সবাই করছে যারা আছে সবাই আমরা এটা খুব চেরিস করি যারা একসাথে হার্ড ওয়ার্ক করি তাদের মধ্যে এমনি বন্ডিংটা খুব স্ট্রং থাকে সো আমার এসিসি সিক্স এর পাঁচ ছয় জন সাথে সাথে আমার অফিসে আসলো স্যার আপনি ওকে পানিশমেন্ট দিবেন আপনার কোর্সমেট আমি বললাম আমার কোর্সমেট দেখে আমি দিব না আমি এই এই মধ্যে এখন আমার কি কি বিপদে পড়ে আমি তাকে মানে তার জন্য দরকার হলে দুশো বেশি হাঁটব টু হান্ড্রেড পার্সেন্ট তাকে হেল্প করার চেষ্টা করব তার একটা বিপদে পড়ছে সিভিলে আমি তাকে আমি অল এফোর্ট দিয়ে থাকে কিন্তু একটা অপরাধ যখন করে তখন আমার ব্যাটল্যানের অন্য যে সৈনিকটা আছে। তারা যেরকম সমান তারা এক সমান অপরাধ করার সাথে আমি আমি যদি অপরাধটাকে ক্ষমা করে দেই যেটা হবে তখন কিন্তু আমি সাতশো সৈনিকের মধ্যে একজন অপরাধ করেছে তাকে আমি ক্ষমা করে দিলাম আমি কিন্তু বাকি ছশো নিরানব্বই সাথে ইনজাস্টিস করলাম কারণ তাদের ভালো কাজ কিন্তু মূল্যায়ন হলো না এখানে একজনকে আমি যখন আমি ইয়ে করে দিলাম সো আমি এটা আমি কখনোই করিনি ফরেন ট্রেনিংয়ে যাবে আমি সিলেকশনটার মধ্যে কোনো ভাই বন্দি প্রীতি কোনো কিছু করি নাই এবং এই জন্যই আমি মনে করি যে কমান্ডো ব্যাটেলিয়ানের যারা সৈনিক আছে স্টিল তাদের সাথে ইভেন আমি যাদেরকে পানিশমেন্ট দিয়েছি তাদের সাথে আমার আরেকজন আরেকজন ক্লোজ মানে কি খুব ক্লোজ ছিল এক্সট্রিম ক্লোজ ছিল আমরা মনে আছে আমরা যখন কমান্ডো ট্রেনিং করি তখন সিলেক্ট টিভি স্টেশনের ওখানে আমরা আমাদেরকে স্পটার হিসেবে রেখে আসছিল হ্যাঁ ওই সৈনিককে আমি আমার একটা ইম্পর্টেন্ট অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি কিন্তু সে অ্যাপয়েন্টমেন্টটা কাজটা সে আমার সাথে যেহেতু ক্লোজ ইয়া নিয়েছে আমি সাথে তাকে ওখান থেকে সরাই দিচ্ছি সরাই দিছে মানে যেভাবে তাকে সম্মান দিয়ে জিনিস কিন্তু সাথে কিন্তু আমার এখনো সম্পর্ক আছে আমি এটাই বুঝাইতে চাচ্ছি যে আমি যদি কারোর সাথে হ্রাস হই মানে আইন প্রয়োগ করি আইন প্রয়োগ করাটা সবার জন্য সমান হওয়া উচিত বাট যেটা আমার কাছে মনে হচ্ছে যে অ্যাকচুয়ালি এই উপদেষ্টা তৈরিতে জিনিসটা সমান হচ্ছে না আমি এইটা করার কারণ হচ্ছে এই একটাই শুধু বলার জন্য সে আমরা এই যে সেনাবাহিনী সশস্ত্র বাহিনী মিললি সেনা বিমান নৌ বাহিনীর যে যাদেরকে গত পনেরো বছরে যাদেরকে অন্যায়ভাবে তাদেরকে আমি স্ট্রেটওয়ে ওয়ে বলতে পারি টু হান্ড্রেডের মতো আছে যেটা জেনারেল আজিজ সরাসরি যাদের আমেরিকা ইমিগ্রেশন আছে এই উসলায় তাদেরকে আউট করে দিছে হায়ারেজ আর্মিতে নিয়ম ছিল যে কেউ যদি বিদেশি ইমিগ্রেশন নেয় যেমন আমি আমি যখন ইমিগ্রেশনের পারমিশন পেলাম আমি অফিসিয়ালি আর্মি হেডকোয়ার্টার থেকে আমি পারমিশন পেয়েছি যে আমার ইমিগ্রেশন আছে এবং সেই অনুযায়ী আমি আমেরিকায় এসে গ্রিন কার্ড নিতে পারবো এবং আমি আর্মিতে চাকরিতে থাকা অবস্থায় আমি আমেরিকাতে এসেছি তিন মাসের ছুটি নিয়ে এসে গ্রিন কার্ড নিয়ে আমি এবার ফেরত গিয়েছি এবং পরবর্তীতে আমি রিটায়ার করেছি আমার নামে অনেক এক্সারজাইভেশন আছে আমি চাকরির ডিসিপ্লিনারি কেস যা এটা রিসেন্টলি তারা আবার নামে প্রকারটা একটু বাড়িয়ে দিচ্ছে আমি যেটা বলতে চাচ্ছি সেটা আইন শুদ্ধ হবে এই প্রায় দু টু হান্ড্রেডের মতো অফিসার একজন মেজর জেনারেল ব্রিগেডিয়ার জেনারেল সহ অনেক অফিসারকে ইয়ে করেছে এবং তারা তাদেরকে জিনিসটা ধরতে নেওয়াটা এটা তাদের উপরে অন্যায় করেছে এছাড়া আরও অনেক রাজনৈতিক ইয়াতে হয়েছে তবে আমি বলবো যারা নর্মালি যেটা হয় অনেক সময় আছে যে যেগুলো এখন সৈনিকদের এরকম একটা সংস্থা হয়েছে এখন আমাদের মধ্যে একটা রুল আছে যে সৈনিকদের বিয়ের বয়সের আগে যদি কেউ বিয়ে করে ফেলে তাকে কিন্তু চাকরি থেকে আউট করে দেয় এখন গুড ল ব্যাড ল ওই ইয়াতে যাবো না দিস ইজ দ্য ল এখন যে লটা আসে সেটা সবার জন্য সমান এখন যদি এই ওই সৈনিক এসে বলে যে আমাকে আমেরিকার আমলে বা কোনো অফিসার এসে বলে এই ধরনের কোনো অনৈতিক কাজে এসে যদি বলে আমাকে ইয়ে এই জিনিসটা হচ্ছে স্ক্রুটিনি করবে যে আর্মি হেডকোয়ার্টার আমরা আমি যদি সবাই জেনারেল লেফটেন জেনারেল হাফিজের কাছে একটা অ্যাপ্লিকেশন করেছিল সব সবাই এবং ওইটার কোনো আপডেট নাই এবং আপডেট না থাকার কারণেই অ্যাকচুয়ালি দশ তারিখে দশ তারিখে তারা বলেছিল যে তারা একজন প্রধান উপদেষ্টার বাসায় গিয়ে একটা স্মারক লিপি দিয়ে আসবে বাট আমি মনে করি ডেটটা চুজটা রং ছিল কারণ একই দশ তারিখেই ছিল হচ্ছে আওয়ামী লীগরা এসে জিরো পয়েন্টে কোনো গণ্ডগোল পাকানোর চেষ্টা করবে সো এটা একটা রং ডিসিশন ছিল বাট ইট ডাজন্ট মিন দ্যাট কেউ এসে এই অফিসার সৈনিকদেরকে ও তারা কিন্তু যমুনা সামনে থেকে অ্যাডডাপ্ট হয়নি তাদেরকে অ্যাডডাপ্ট করে নিয়ে গিয়ে ক্যান্টনমেন্ট থানার ভিতরে তারা ছিল যেটা আমি স্ট্রংলি আগেও কন্ডেম করছি কন্ডেম করতেছি যে এই জিনিসটা অ্যাকচুয়ালি আমি যেটা প্রথমে আমি ডিজেফাই বললে আমি এখন একটু ডিগিং করে যেটা জানলাম এটা অ্যাকচুয়ালি সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা এবং র্যাবের একটা প্যাট্রোল ছিল এখানে যেহেতু যে যৌথ বাহিনী ফ্লেভার দেওয়ার জন্য আর্মির সাথে করেছি সেটা হচ্ছে আমরা একটা অপারেশন করলে সাথে সবসময় পুলিশ নিয়ে যেতাম সো এখানে র্যাব ইয়ে করেছে সো এটার আমি স্ট্রংলি কনডেম করতেছি আবারও এবং আমি অবাক হলাম যে মেইন স্ট্রিম মিডিয়াতে এই তথ্যটা আসছে না বাট অনেকেই কিন্তু তারা থানার ভিতরে ভিডিও এবং অডিও এবং ইভেন লেফটেন্যান্ট ইফতেখার রিটায়ার্ড সে ওখান থেকে মুসলেখা দিয়ে নিয়ে আসছে ওই মুস্তকাটা আছে এখানে এটা বিশ্বাসযোগ্য করার কোনো ইয়া কিছু নাই আমার ভিডিওর পিছনে সবাই এখানে বলতে থাকে গুজব আই মাইন্ড কারণ আই সার্ভাইভ শেখ হাসিনা রেজিম সো এই গভর্নমেন্ট যদি এখনও আমি রিসেন্টলি দেখলাম যে আমার যদি ভিডিও এগেনস্টে কন্টিনিউয়াস কমেন্ট করতেছে এবং গোয়েন্দা সংস্থাকে বলবো যে প্লিজ এই কনসেপ্টটা থেকে বেরিয়ে আসেন আমাকে বিভিন্নভাবে অ্যাকচুয়ালি পরিচিত লোকদের দিয়েও একটা থ্রেড দেওয়া হয়েছে আমি শুধু এগিয়ে বলেছি আই সারভাইভ শেখ হাসিনা রেজিম আই সারভাইভ শেখ হাসিনার রেজিম সো এই রেজিম এই সময়টা আমি রেজিম আমি এই বলতে এটা বুঝাচ্ছি না যে প্রফেসর ইউনিজের সরকারের রেজিম কারণ এটা আমি বারবার বলে আসছি যে সেনাবাহিনীর উপরে এবং গোয়েন্দা সংস্থার উপরে কন্ট্রোল আসতে হচ্ছে জেনারেল ওয়াকারের এবং এই কন্ট্রোলটা আমাদের প্রফেসর ইউনুসন নাই আমি কয়েকটা অফিসারদের এবং ইয়ার আড্ডার মধ্যে বলছিলাম তাহলে কে কে ইয়া করবে কি বলে ফায়ার করবে হ্যাঁ এটার ফায়ার ইউনুসের এই সংবিধান অনুযায়ী নাই সংবিধান অনুযায়ী প্রধান প্রেসিডেন্ট হচ্ছে সশস্ত্র বাহিনীর প্রধান আমি আগে আমার ভিডিওতে বলেছি এই জন্য ছুপ্পু ইজ দেয়ার হ্যাঁ এখন ছুপ্পু যদি এখানে থাকে তাহলে তো ছুপুতো আওয়ামী লীগের লোক আমরা সবাই জানি ওয়াকার আওয়ামী লীগের লোক ঢাকার ইম্পর্টেন্ট প্লেসের যেগুলো আছে আওয়ামী লীগের লোক সো সেম জিনিস যে ওকে কে ফায়ার করবে প্রফেসর ইংলিশ কিন্তু পারবে না এখন ইন কনস্টিটিউশন এবং সবচেয়ে অবাক কাণ্ড হচ্ছে যে আমি আগেই বলেছি যে জেনারেল ওয়াকারকে ওয়াকার কিন্তু গোয়েন্দা সংস্থাগুলো চালাচ্ছে এবং মিলিটারি যে সমস্ত উপদেষ্টা হয়েছে সব তার অ্যাডভাইসে এবং এটার ফাইনাল রেজাল্টটা কি ফাইনাল রেজাল্ট হচ্ছে এখন প্রফেসর ইউনুসের কোনো অ্যাডভাইস নিয়ে যখন লেফটেন্যান্ট জেনারেল হাফিজ জেনারেল ওয়াকারকে ফোন করেন বিভিন্ন অ্যাডভাইজার অ্যাডভাইস পছন্দ না হলে জেনারেল ওয়াকার ফোন রেখে দেন ইস এ ভেরিফাইড ইনফরমেশন আমাকে আপনারা যতই গুজববাজ বলেন আমি দীর্ঘদিনের অভিজ্ঞতাতে বিভিন্ন ইনফরমেশন আমি কনফার্ম না করে বলি না সো এখন জেনারেল ওয়াকার জেনারেল হাফিজকেও পাত্তা দেয় না আপনি অ্যাকচুয়ালি বাংলাদেশ এবং সেনাবাহিনী যে সমস্ত গোয়েন্দা এখন যে যারা বট বাহিনী এখন আমার পিছনে লাগিয়েছে কথা হচ্ছে একটা জিনিসই বলতে চাই এই সিস্টেমে বট বাহিনী লালাই দিয়া কিন্তু হাসিনা সরকার পায় পায় না আপনারা কেউ পাবেন আমাকে মানে সেনাবাহিনীর ভিতরে বলার চেষ্টা করতেছে যে আমরা সেনাবাহিনীর আমি বা অন্যান্য যারা কথা বলি সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করতেছে একটা জিনিস বুঝতে হবে যে সেনাবাহিনীর ভাবমূর্তি আমরা নষ্ট করতেছি না একটা কথা আছে মেজার আপনারা সেনাবাহিনীকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছেন যেখানে সেনাবাহিনীর উর্ধ্বতন অফিসার ব্রিগেডিয়ার জেনারেল এক্সট্রশনের জন্য যায় এবং কট হয় এবং তাকে দেখা যায় বিভিন্ন যায় এই সিচুয়েশনটা কেন হয়েছে কারণ তারা দেখতেছে যে চতুর্দিকে এভরিথিং ইজ নট গোয়িং রাইট আমি ডিটেলসে যাচ্ছি না কারণ হচ্ছে এরকম একটা সিচুয়েশনে নিয়ে আসছেন এটা আমাদের এই কথাগুলো বলার দরকার পড়তো না যদি না আপনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতেন যারা গুম খুন এবং দুই থেকে আগ পর্যন্ত দুই হাজার থেকে শুরু করে যে সমস্ত নির্বাচন হয়েছে সেগুলোতে যারা মেনুপুলেট করেছে এবং দেয়ার ইনভেস্টিগেশন ইভেন এখন যে গুম খুনের জন্য যে একটা বোর্ড যেটা হয়েছে তাদের কাছে কমিশনের কাছে অলরেডি লোকজন তাদের স্টেটমেন্ট দিয়েছে কিছু মামলা হচ্ছে স্টিল জেনারেল ওয়ার্কার আপনি কাউকে ফায়ার করতেছেন না কাউকে ইয়া করতেছেন না সো হুইল ডু ইট আপনি এটাও জানেন জেনারেল ডক্টর ইউনিভ আপনাকে ফায়ার করতে পারবে না কারা পারবে আপনাদের কন্ট্রোল লেডিড ইট গেট ইট ভেরি ক্লিয়ার জেনারেল ওয়ার্কার কে এখনও জেনারেল তারেক সিদ্দিকে কন্ট্রোল করে জেনারেল তারেক সিদ্দিক মিনস ইন্ডিয়া কন্ট্রোল করে আমি আগেও বলেছি এর উদাহরণ হচ্ছে জেনারেল লেফটেন্যান্ট জেনারেল শাহিন যে অজিত ধোয়াল পাশের দেশের সিকিউরিটি অ্যাডভাইজার বলেছে যে জেনারেল ওয়াকার পারতেছে না তাকে সরায় আমাকে যে চিফ বানান আমি সব ঠিক করে দিব এটা জেনারেল ওয়াকার জানে জানার পর তাকে ইন্টারভিউ নিয়েছে বেশি নিয়েছে পরে তাকে শুধু এক জায়গা থেকে আরেক জায়গায় পুষ্টি করেছে কেন পারে নাই ওনার কী অক্ষমতা কারণ উনিও ভারতের সেবা পুষ্ট এবং লেফটেন্যান্ট জেনারেল শাহিনু তাই এবং যেখানে জেনারেল মুজিব লেফটেন্যান্ট জেনারেল হয়ে গেছে বাংলাদেশ আর্মিতে সে পাঁচই আগস্টের পরে যত আড়াইশো জন ভারতীয় বিভিন্নভাবে বাংলাদেশের অ্যাগেনস্টে কাজ করতেছিল তাদেরকে ক্যান্টনমেন্টের ভিতরে জায়গা দিয়ে তাদেরকে ভারতীয় প্লেনে সেটা তো রেগুলার মিডিয়াতে আসছে চলে গেছে এরকম একটা সিচুয়েশনে বাংলাদেশ আর্মিকে আপনারা নিয়ে গেছেন দেখে আমাদের এখন কথা বলতে হচ্ছে তারপরে আমাদের কথা বলতে হতো না যদি আপনারা আপনারা এই যে সমস্ত পারপুরেটার আসে যারা ঘুম খুন বা অন্যান্যের সাথে জড়িত তাদেরকে যদি আপনি খারিজ করে দিতেন তারা জেলে যাবে কি জানাবে না এটা আদালত দেখবে এখন একটা মনে রাখবেন কেন আপনারা দিচ্ছেন না এটা আমরা ভালো মতো জানি কারণ দেশে একটা নিয়ম আছে সেটা হচ্ছে সরকারি চাকুরিজীবী কাউর অ্যাগেনস্টে যদি মামলা করতে হয় তাহলে পারমিশন নিতে হয় পারমিশন নিতে হয় সরকারের আমি যদি জানি ওইটার জন্যই তারা তাদেরকে আপনি অ্যাকচুয়ালি শিল দিচ্ছেন তাদেরকে আপনি সেভ করতেছেন এই কাজটা আপনি ঠিক করতেছেন না আমার যা বক্তব্য ছিল এখানে শেষ আমি কিছু কোয়েশ্চেন নিব যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে করতে পারেন আরেকটা আমি বলবো যে আমাকে অনেক সিনিয়র অফিসার রিটায়ার্ড অনেক সিনিয়র আমাকে বিভিন্ন সময় অ্যাডভাইস করেন আমি অ্যাডভাইস শুনি বাট তাদেরকে বলবো আমি তো অনেক সময় মিলিটারি নর্মস বাইরে যেতে পারি না প্লিজ আপনারা আমাকে অ্যাডভাইস না করে আপনাদের ক্রেডেন্সিয়াল আমার থেকে অনেক বেশি আপনারা হয়তো বিভিন্ন আরো বেশি চাকরি করছেন প্লিজ আপনারা নিজেরা এগুলোর প্রতিবাদ করেন কারণ বাংলাদেশ আর্মি ইজ গোয়িং ইন এ রং ওয়ে একটা সময় ছিল বা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি বাংলাদেশ আর্মিকে বিশ্বাস করে আপনি যদি কোটি টাকা তাকে রেখে যান বা ইন্ডিভিজুয়াল কাছে রেখে যান আপনি অ্যাকজাক্ট ওইটা অ্যামাউন্ট ফেরত পাবেন যখন আপনি ইয়ে করে যাবেন আপনি কি ওই লেভেলের বিশ্বাস আপনারা করতে পারবেন কিন্তু আমরা প্রেজেন্ট সিচুয়েশনটা দেখতেছি যে আওয়ামী লীগ এই জিনিসটাকে ইমব্যালেন্স করে দিয়েছে পুরো তারা এই পিরামিডটাকে যত অনৈতিক অফিসার যারা আছে তাদেরকে উপরের দিকে নিয়ে আসছে এবং উপরের দিকে নিয়ে আসার ফলে বাংলাদেশ আর্মি এখন ইমব্যালেন্স হয়ে গেছে এটাকে আমাদেরকে আবার ঠিক লাইনে নিতে হবে এবং এই জন্য আমরা আমরা যারা সিনিয়র অফিসার যারা আছেন তাদেরকে অনুরোধ করব আমাকে অ্যাডভাইস না করে প্লিজ নিজেরা কথা বলুন কোন কোশ্চেন থাকলে আমি নিব যেহেতু আজকে আমার ইয়ে আছে উপদেষ্টা পরিষদের নিয়োগ উপদেষ্টা পরিষদের নিয়োগ কারা দেয় হ্যাঁ উপদেষ্টা পরিষদের কারা নিয়োগ কারা দেয় আমি যেটা আগে বলেছি সেনাবাহিনীর যারা আছেন তারা জেনারেল ওয়াকার দেন তাতে কোনো ডাউট নেই বাট বাকি যারা কাদের দেন আমি আপনাদের মতো কনফিউজড আপনি একটা জানেন কে উপদেষ্টা নিয়োগ দিচ্ছে কে সিলেক্ট করতেছে ওকে ভাই প্রধান উপদেষ্টাকে সরাসরি কথা বলার সুযোগ থাকলে ওনার সাথে কথা বলা জরুরি ওনাকে বুঝাতে হবেন স্যার রয়ের মুক্ত বাংলাদেশ কি সম্ভব আমি কি দুইটা ডিভাইসে করতেছি এই জন্য দুদিকে টাকাচ্ছি কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন স্যার ইন্ডিয়ানদের কি ব্রেন ওয়াশ করা হচ্ছে স্যার ইন্ডিয়ানদের কি ব্রেন ওয়াশ সাধারণ মানুষকে চট্টগ্রামে ভারতীয় সামরিক অভিযানের সাধারণ মানুষ চট্টগ্রামে ভারতীয় অ্যাকচুয়ালি আমি যেটা মনে করি যে ভারত বর্তমান বিশ্ব বাস্তবতাতে তারা আমাদের উপরে আক্রমণ করে আমাদের এলাকা দখল করে নিবে এটা অবাস্তব অবাস্তব কিন্তু যেটা হয় এটা একটা পাবলিক পারসেপশন তৈরি করা এই যে মনে করেন যে ট্রাম্প বলেছিল যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে এটা হচ্ছে এটা পাবলিকলি মানুষের কাছে মানে আন্তর্জাতিক পর্যায়ে একটা ফোরাম তৈরি করা যে এরকম একটা সিচুয়েশন হচ্ছে যেখানে ভারতীয় আগ্রাসন এটা হচ্ছে ভারতীয় পররাষ্ট্রনীতির একটা পলিসি যাতে আমাদের উপরে একটা প্রেশার রাখতে হয় এই প্রেশারটাকে রিলিজ করে তাদেরকে উল্টা প্রেসার দেওয়ার একটা সিচুয়েশন তৈরি করতে হয় কিন্তু কে তৈরি করবে আমি জানি না আমাদের পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন জনাব তহিদ উনি আমার ক্যাট কলেজ ফার্টিনিটির ভাই ওনার সাথে আমরা ডিনারও করেছিলাম সুন্দর সুন্দর উনি কথা বলেছেন বাট অন গ্রাউন্ডে উনি কিছুই করতেছেন না সরি টু সে নেক্সট সিদ্ধান্ত নিচ্ছেন কারো কোনো সলিড কোয়েশ্চেন না থাকলে আমি শেষ করব আচ্ছা দেশের সাধারণ মানুষ মনে করে দেশ আবার আওয়ামী লীগ আসবে সরকারের উপদেষ্টার হাব ভাব মনে হচ্ছে তারা বিশ্বের বুঝেন না জনগণকে ধোকা দিচ্ছেন সাবেক সেনাগ তারা কে এক প্ল্যাটফর্ম এসে আওয়াজ তুলবে না হ্যাঁ আমি মনে করি যে রাভা একটা ভালো প্ল্যাটফর্ম ছিল কিন্তু রাভাতে কিছুদিন পরে একটা নির্বাচন হবে আমি আশা করব যারা মানে এখন একটা সিচুয়েশন হয়েছে মনে করেন যে আপনি নিউট্রাল হ্যাঁ আপনি নিউট্রাল হতে পারেন আমি নিউট্রাল কথা হচ্ছে আমি নিউট্রাল হলেও আমি এন্টি আওয়ামী লীগ কারণ আওয়ামী লীগ আমাদেরকে যে পরিমাণ অন্যায় অত্যাচার আমাদের দেশে করেছে সেটা জায়গায় আপনি যদি নিউট্রাল হন ইউ আর জাস্ট সাপোর্টিং দেম লেট ইট বি ভেরি ক্লিয়ার আপনার বর্তমান পরিস্থিতিতে এন মানে বা নিউট্রাল হয়ে আওয়ামী লীগকে দেখার কোন সুযোগ নাই নিউট্রাল হয়ে ভারতের প্রতি সিম্পেটি দেখানোর কোন সুযোগ আপনাদের নাই তারা জয়েন্ট ভেঞ্চারে আমাদের দেশটাকে যে পর্যায়ে নামিয়ে নিয়েছে আমাদেরকে যাকে উপদেষ্টা নিয়োগ করতে হবে যাদেরকে তাদের হবে হচ্ছে এন্টি ভারত সেন্টিমেন্ট তাকে থাকতে হবে আমি মনে করি জেনারেল ফজলুর রহমান দ্য বেস্ট চয়েস জেনারেল ফজলুর রহমান ওয়াজ দ্য বেস্ট চয়েস ফর দিস পোস্ট বাট কেউ তার কথা তার কথা কেউ মুখে আনে না দেশের সাধারণ মানুষ মনে করে দেশে আবার আওয়ামী লীগ আসবে ভাই দেশে আবার আওয়ামী লীগ আসবে না গেট ইড গ্যারান্টেড দেশে আওয়ামী লীগ আর আসবে না আসার কোনো সুযোগ নাই আসার কোনো এটা দশ তারিখে অলরেডি প্রুভ হয়ে গেছে এটা আপনি যদি আওয়ামী লীগ সিপার্চার হয়ে থাকেন বা গোপন কার্যক্রম চালায় থাকেন আওয়ামী লীগের পক্ষে তাহলে আপনি হয়তো ভাই কমেন্টটা করছেন বাট দেশের মানুষ আর চায়না এবং দেশের আসে কোনো সুযোগই নাই কোনো একটা সিচুয়েশন হলে তারা মানে দাঁড়াইতে পারবে না যে কোনো জায়গায় এবং কারা চাচ্ছে হ্যাঁ ওই যে সেনাবাহিনী জিওসি ঢাকার হ্যাঁ এখনো এখনো আমার ইয়ার নিচে সেই পুরোনা মাঝখানে বন্ধ ছিল কিছুদিন কি কি আচ্ছা আপনার চাকরি গেল কেন ভাই আমার চাকরি যায় নাই আমি ভলেন্টিয়ার রিটায়ারমেন্টে আসছি হ্যাঁ কি বলে অনৈতিক কাজে আমার নাকি চাকরি এসে আমি নাকি নারী লেলো ব্লা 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 আরে ভাই আমি রিটায়ারমেন্টের আগ এক বছর আগেও আমি আর্মি সিকিউরিটি ইউনিটের চাকরি করেছি যেখানে ক্লিন রেকর্ড দু সালে দেখেন আপনাদের নেত্রী আপা আমাকে পদক দিছে সো আমার যদি রেকর্ড খারাপ হইতো পদকটা দিত না বাট কথা হচ্ছে এই জিনিসটা আমি বলতে চাচ্ছি এই জন্যই যে তারা আবার একটি মানে হচ্ছে গোয়েন্দা সংস্থাগুলো আবার ওই ফ্যাসিবাদেরকে সাপোর্ট করার জন্য যে কাজটা এটাই করতেছে এই যে দেখেন দুইজন অফিসারকে কি বলে ক্যান্টনমেন্ট থানায় নিয়ে আসছে চারজন সৈনিক সহ এটা কোনো কোনো মিডিয়াতে কাভার করে নাই কেন কাভার করে নাই কারণ স্টিল প্রফেসর ইউনুস বুঝতেছেই না যে তার রেজিমকে ডিসক্রেডিট দিচ্ছে এই গোয়েন্দা সংস্থাগুলা তাদের এই মিডিয়া এই ইনফরমেশনটা দিচ্ছে না দিচ্ছে না এটাই তো অ্যাম্পল এভিডেন্স অ্যাম্পল এভিডেন্স আপনারা যদি বলেন আমি গুজব ছড়াচ্ছি প্লিজ আবার ইয়াতেই অনেকগুলা একজনের পোস্ট আমি শেয়ার করেছি যে ওখানে স্পটে গিয়েছিল আমি যারা স্পটে গিয়ে ওই অফিসারদেরকে নিয়ে আসছে এবং আই থ্যাংক টু ও সি ক্যান্টনমেন্ট থানা হি ওয়াজ ভেরি হেল্পফুল আমি বলবো সবার সাথে উনি হচ্ছে কি উনি তো আদেশের ওনাকে যে আদেশ দিয়ে গেছে ওটার বাইরে উনি যেতে না বাট ফ্রম হিজ পজিশন হি ট্রাইড হিজ বেস্ট আমি যেটুকু শুনেছি সেই হেল্প করার জন্য সেনা অফিসারদেরকে বাট এখানে আমরা আমাদের অফিসার এবং সৈনিকদেরকে ডিসগ্রেস করতেছি তাদেরকে ক্যান্টনমেন্টে তাকে ধরে নিয়েছে শহরের ভিতর থেকে ধরে নিয়েছে তারা আমরা ক্যান্টনমেন্ট থানা হ্যান্ড ওভার করে দিচ্ছে এবং ডাইক্টর অফ মিলিটারি ইন্টেলিজেন্স ব্রিগেডিয়ার সেলিম আজাদ এবং ডাইরেক্টর মিলিটারি অপারেশন এরা জড়িত এটার সাথে ক্লিয়ার এটার সাথে জড়িত আমি প্রথমে হয়েছিলাম ডিজিএফআই ইজ নট ডিজিএফআ বাট জিনিসটা হচ্ছে এইটাই আর কি যে তারা এখনও আমাদেরকে কন্ট্রোল করতেছে আমাদেরকে আমাদের মুখ বন্ধ করার চেষ্টা করতেছে মিডিয়াকে গিয়ে করতেছে যারা ডক্টর ইউনিসের হয়তো বা কোনো খবর নাই আমি জানি না আমাদের দেশের ফিউচার কি হবে আর কোনো কোশ্চেন আছে আর যদি কোনো কোশ্চেন না থাকে আমি এখানে শেষ করছি ধন্যবাদ